আন্দোলন প্রতিহত করতে তৎপর প্রশাসন। দুপক্ষের সংঘর্ষে লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। অসমর্থিত সূত্রে ইতিমধ্যেই জানা যাচ্ছে বাংলাদেশে মৃতের সংখ্যা 200-র গণ্ডি পার করেছে। একদম ঠিক শুনছেন, 200-র গণ্ডি পার করেছে মৃতের সংখ্যা, অসমর্থিত সূত্রে এমনটাই খবর। ইতিমধ্যেই পরিস্থিতি মোকাবিলায় কারফিউ জারি করা হয়েছে, নামানো হয়েছে সেনা এবং গোটা দেশ জুড়ে বন্ধ ইন্টারনেট পরিষেবা। আগামী রবিবার পর্যন্ত সেনা মোতায়েন থাকবে। বরিশাল থানা সহ একাধিক থানায় অগ্নিসংযোগ এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে নরসিংদী জেলে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। বহু কয়েদি পলাতক। সরকারি অফিস আদালত, সেখানেও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রাণী সম্পদ দপ্তর, সেখানে পর্যন্ত অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। অগ্নিগর্ভ বাংলাদেশ, ভয়াবহ পরিস্থিতি। কোটার প্রতিবাদে কোটা ইস্যুকে কেন্দ্র করে গোটা বাংলাদেশ উত্তাল হয়ে উঠেছে, আন্দোলন অব্যাহত এবং আন্দোলন প্রতিহত করতে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে প্রশাসনের। বাংলাদেশের রাজপথ আজ রক্তে রাঙা, অগ্নিগর্ভ পরিস্থিতি গোটা দেশ জুড়ে। ইতিমধ্যেই সেনা নামানো হয়েছে, কারফিউ জারি করা হয়েছে, পাশাপাশি ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে। গোটা দেশ জুড়ে সাংঘাতিক পরিস্থিতি।